অহংকারী আফগানদের লজ্জায় ডুবিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টে বাংলাদেশ এই দলের অসাধারণ জয়। গ্রুপ পর্বে টানা দুই ম্যাচের দুটাতেই বিশাল জয় পাওয়ার মধ্য দিয়ে এবারের এশিয়া কাপের যাত্রায় দারুণ শুরু বাংলাদেশের। আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচের শুরুতে বোলিংয়ে যায় বাংলাদেশ এ দল। টাইগার বোলারদের তপের মুখে আফগানিস্তান কেবল অল আউট হয়েছে আটাত্তর রানে। আটাত্তর রানে আফগানদের অল আউট করে বাংলাদেশ জয় পেয়েছে উনচল্লিশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে। রিপন মণ্ডল ও রকিবুল হাসান পেয়েছেন তিনটা করে উইকেটের দেখা। আফগানদের দেয়া উনাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশকে জয় এনে দিয়েছেন জাওয়াদ আবরার ও মাহিদুল ইসলাম অঙ্কন। এই জয়ের পর বাংলাদেশ কি সেমিফাইনালে পৌঁছে গেছে? বাংলাদেশের সেমিফাইনাল কতটুকু নিশ্চিত? বাংলাদেশের সেমিফাইনাল এখন বলতে গেলে শতভাগ নিশ্চিত আফগানদের বিপক্ষে এই জয়ের পর। এই গ্রুপে বাংলাদেশ বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে, দুই ম্যাচে দুই জয়, পয়েন্ট অর্জন করেছে চার। নেট রান রেট বাংলাদেশের চার দশমিক শূন্য সাত। বাংলাদেশের পরে আছে শ্রীলঙ্কা। তাদের পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। লঙ্কানদের বিপক্ষে সেই ম্যাচে যদি বাংলাদেশ পরাজিত হয়, তারপরেও পয়েন্ট টেবিলে শীর্ষে থাকবে টাইগাররা। সেই ক্ষেত্রে শেষ ম্যাচে আফগানিস্তান হংকংকে হারালেও এই গ্রুপ থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যাবে সেমিফাইনালে। তবে সেই ক্ষেত্রে বাংলাদেশকে হারাতে হবে শ্রীলঙ্কার। আফগানিস্তান বাদ পড়বে টুর্নামেন্ট থেকে। আর বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে পরাজিত করে আর আফগানরা হংকংকে বড় ব্যবধানে হারাতে পারলে এশিয়া কাপের এই গ্রুপ থেকে বাংলাদেশ আফগানিস্তানকে সাথে নিয়ে যাবে সেমিফাইনালে। তাই বলা যাচ্ছে এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছে টাইগারদের।